বন্ধুরা, Nisu khan vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব দিঘীরপাড় নৌকা বাইচে। দিঘীরপাড় নৌকা বাইচটি আজকে আপনাদেরকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে দেখাই দিঘীরপাড় নৌকা বাইচ। আর দেখুন বন্ধুরা, যে এত টোটো গাড়ি একেবারে জ্যাম লেগে গেছে, কিন্তু এই নৌকা বাইচে যাওয়ার সময় যে পরিস্থিতি চিন্তাই করা যায় না যে এত টোটো গাড়ি এখানে। আমিও ঠিক টোটো গাড়ি থেকে নেমে হেঁটে যাচ্ছি। এখন দেখি যে কিভাবে আপনাদেরকে আজকের এই নৌকা বাইচটি দেখাতে পারি। তো বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে দেখাই আজকের এই দিঘির পাড়ের নৌকা বাইচটি। বন্ধুরা, আজকে দিঘির পাড় বাইচে নৌকা বাইচে কিন্তু প্রচুর লোকের সমাগম। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে সব দিকে কিন্তু নদীর আপনার পূর্ব পারে পশ্চিম পারে দুটি পাশেই কিন্তু আপনার প্রচুর লোকজনের একটা সমাগম। এই পাশে একটা কিন্তু আপনার বাইসের নৌকা আমরা দেখতে পাচ্ছি, আর দুটি নৌকার টান কিন্তু চলে আসছে। আমরা কিছুক্ষণের মধ্যে দেখব যে কোন নৌকাটি আগে গেল, সেটিও কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে কিন্তু আমি জানিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে দেখাই আজকের এই দিঘির পাড়ের নৌকা বাইচ। বন্ধুরা, দুটি নৌকার টান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনার বাগমারা থেকে আপনার চলে আসছে দিঘির পাড়ের দিকে। খুব কিন্তু টান টান উত্তেজনা চলছে আজকের এই নৌকা বাইচে। আমি আপনাদেরকে দেখাই, আমার সঙ্গে থাকুন আপনারা। কমিটির নৌকা কিন্তু একেবারে রেডি হয়ে আছে এখানে, যে কোনটি ফার্স্ট হলো কোনটা সেকেন্ড হলো আপনাদেরকে কিন্তু মুহূর্তের মধ্যে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি দেখাই আপনাদেরকে আজকের এই দিঘির পাড়ের নৌকা বাইচটি। বন্ধুরা দেখতে থাকুন আপনারা, টান কিন্তু চলে এসেছে। দেখুন, আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখুন খুব কাছাকাছি কিন্তু চলে এসেছে। দেখতে থাকুন আপনারা, লাল ড্রেস পরিহিত কিন্তু আমরা একটি নৌকাতে দেখতে পাচ্ছি। বাইচ কিন্তু চলে এসেছে। দেখুন আপনারা একটু খেয়াল করে দেখুন, আমি আপনাদেরকে দেখাই। ক্যামেরা কিন্তু ঠিক নৌকার দিকেই রাখা আছে, আপনারা একটু খেয়াল করে দেখবেন। এবং কোন নৌকাটি আগে এসে রিং ধরলো সেটিও কিন্তু আপনারা দেখতে পাবেন এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যেই।
আপনার একটি নৌকা কিন্তু আপনার অনেক পিছনে কিন্তু পড়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা দেখুন আপনারা আজকের যে এই দিঘির পাড়ের নৌকা বাইচটি দেখুন, আপনাদেরকে দেখাই যে কোন নৌকাটি এত আগে চলে এলো এবং রিং ধরবে, সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেব। তো দর্শক বন্ধুরা আপনারা দেখুন আজকের এই নৌকা বাইচটি।
অনেক আগে পড়ছে এটা, অনেক আগে।
দেখুন বন্ধুরা, একটি নৌকা কিন্তু অনেক আগে কিন্তু চলে এসেছে। আপনাদেরকে আমি এই মুহূর্তে জানিয়ে দেব যে কোন নৌকাটি আগে চলে আসলো এবং এই প্রথম স্থান অধিকার করলো এবং রিং ধরলো। আপনারা দেখুন এই যে নৌকাটি আপনাদেরকে দেখাই আমি, এই নৌকাটি কিন্তু আপনার রিং ধরলো। এই নৌকাটি হচ্ছে তুফান টু। তুফান টু কিন্তু আপনার চলে আসলো প্রথম সারিতে, একেবারে প্রথম হলো আমরা দেখতে পেলাম। দর্শক বন্ধুরা দেখুন আপনারা, এই যে তুফান টু কিন্তু আপনার ফার্স্ট হয়ে গেল। আপনার 2 থেকে 3 নৌকা আগে কিন্তু চলে এসেছে। আপনার কোন নৌকাটির সঙ্গে আগে আসলো সেটাও কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে জানিয়ে দেওয়া হবে। এই নৌকাটি কিন্তু আপনার 2 থেকে 3 নৌকা পিছনে কিন্তু পড়ে গেছে আপনার তুফান টুর সঙ্গে। আপনার এই যে দেখুন আপনারা,
কিরে কাকা, কাকা এত কিছু করেনি।
কৈলাইল তুফান মেইল নামে যে নৌকাটি, এটি কিন্তু 3 নৌকা পিছনে কিন্তু পড়ে গেছে আপনার এই তুফান টুর যে 3 নৌকা পিছনে কিন্তু আমরা দেখতে পেলাম।
লোক কম,
তো বন্ধুরা তুফান টু কিন্তু প্রথম হয়ে গেল আজকের এই নৌকা বাইচে। বন্ধুরা এই যে দেখুন কৈলাইল তুফান মেল আর হচ্ছে আপনার তুফান টু। তুফান টু কিন্তু আপনার এই টানে প্রথম স্থান অধিকার করলো। আমরা দেখতে পেলাম 3 নৌকা আগে কিন্তু চলে এসেছে তুফান টু। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আরো একটি টান কিন্তু আমরা দেখতে পাচ্ছি চলে এসেছে এই কাছাকাছি একেবারে। কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে জানানো হবে কোনটা আবার প্রথম হলো। বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে আজকের নৌকা বাইচের সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখাবো।
ওটাও তো তাই।
আমার সঙ্গে থাকুন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কোন কোন নৌকা আগে চলে গেল সেটি কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি দেখাই আজকের এই নৌকা বাইচটি। একটি নৌকা কিন্তু আপনার প্র্যাকটিস করছে, আপনাদেরকে দেখাই এটি কোন নৌকাটি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিব। সিঙ্গেল কিন্তু টেনে এসেছে। এই যে আপনার এই নৌকাটি খানবাড়ি, খানবাড়িও কিন্তু একটি গতিসম্পন্ন নৌকা। দেখা যাক মানে ওর সঙ্গে কোন নৌকাটি টান পড়ে, আমরা কিন্তু তখন আপনাদেরকে দেখাবো যে কোন নৌকাটি আগে চলে গেল।
এই নৌকাটি হচ্ছে আপনার খানবাড়ি।
ওই যে এবার আছে দুইটা।
আবার কিন্তু আমরা ওইদিকে দেখতে পাচ্ছি আরো দুটি নৌকা কিন্তু আপনার কিছুক্ষণের মধ্যে কিন্তু চলে আসবে। আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। একটি ভিউ দেখুন আপনারা, ময়ূরপঙ্খী নৌকা, এটি কিন্তু শ্রীনগর থেকে এসেছে এখানে নৌকা বাইচ দেখতে এই ময়ূরপঙ্খী নৌকাটি। আর আপনাদেরকে আমি কিছুক্ষণের মধ্যে আরো একটি টান দেখাতে যাচ্ছি, আমার সঙ্গে থাকুন, আমি দেখাই। আবার আরো একটি টানে কিন্তু কোন নৌকাটি আগে চলে আসলো সেটি কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে দেখিয়ে দেব, আপনারা দেখতে থাকুন, আমি দেখাই আপনাদেরকে। দুটি নৌকার টান কিন্তু আবার চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে রিং ধরবে। আবারও কিন্তু ঠিক একই রকম কম্পিটিশন দেখতে পাচ্ছি যে 2 থেকে 3 নৌকা পিছনে কিন্তু পড়ে যায়। আর নৌকাগুলো কেন এরকম হয় কিছুই কিন্তু বুঝতে পারছি না।
ওই সাইডে দিয়ে আগায়।
আপনার এই যে দেখুন একটি নৌকা কিন্তু আবার চলে এলো, এখন কিন্তু রিং ধরবে। আপনাদেরকে দেখাই আমি কিভাবে রিং ধরা হয়।
এলাকার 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 ওরা কোনো দাম না।
এই আপনার রিং ধরলো কোন নৌকাটি আমি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেব। আর পিছনে পড়ে গেল এই যে আপনার লাল ড্রেস পরিহিত যে নৌকাটি, আর এই পাশে কিন্তু আপনার সবুজ রঙে কিন্তু আপনার যে জার্সিগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আপনার লিটন টু। লিটন টু কিন্তু 3 নৌকা আগে কিন্তু চলে এলো, আমরা দেখতে পেলাম। দর্শক বন্ধুরা এই যে দেখুন এটি হচ্ছে লিটন টু, আর কার সঙ্গে টান দিল সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে এখন দেখিয়ে দিব কোন নৌকাটির সঙ্গে। এই যে এই নৌকাটি কিন্তু পিছনে পড়ে গেছে আপনার 3 নৌকা, আপনার শেখ আব্দুল খালেক, শেখ আব্দুল খালেক নামে যে নৌকাটি, এটি কিন্তু 3 নৌকা পিছনে। আর ওই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লিটন টু নৌকাটি কিন্তু 3 নৌকা আগে কিন্তু চলে এলো, ঠিক তুফান টু নৌকাটির মতো। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আজকের এই নৌকা বাইচটির সম্পূর্ণ দেখাবো। আজকে কোন জায়গা জানি? এই দিঘীরপাড় নৌকা বাইচটি কিন্তু একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে এই ভিডিওতে দেখানো হবে। আপনারা একের পর এক কিন্তু টান দেখতে থাকবেন, কোন নৌকাটি আগে চলে এলো সেটি কিন্তু আপনারা একেবারে পরিষ্কার ভাবে এই যে রিং দেখা যাচ্ছে এখানটিতেই ঠিক আমি দাঁড়িয়ে আছি আপনাদের সামনে। আমি কিন্তু আপনাদেরকে এখান থেকেই দেখাবো কোন নৌকাটি প্রথম হলো এবং কোন নৌকাগুলো কোন নৌকাটি আপনার পিছনে পড়ে গেল। আমি কিন্তু একেবারে খুব দ্রুত কিন্তু আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিতে পারি। আমি যার কারণে রিং এর সামনে দাঁড়িয়েছি, আপনারা আমার সঙ্গে থাকুন, আমি দেখাই আপনাদেরকে আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি এবং কটি টান হয় প্রত্যেকটি টান কিন্তু আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে কিন্তু দেখতে পাবেন।
আজকের এই দিঘির পাড় যে নৌকা বাইচে কিন্তু মেলা মেলে গেছে। দেখুন আপনারা, অনেক সুন্দর লাগছে আমার কাছে আজকের এই মেলাটি। দেখুন খুব সুন্দর কিন্তু লাগছে আজকের এই মেলাটিও, এই দিঘীরপাড় নৌকা বাইচে। আর এই পাশে এই যে নিমকি চানাচুরের দোকান, সামনেই কিন্তু আবার নদী। আমি আবার চলে যাব নৌকা বাইচে। আজকের এই নৌকা বাইচে আপনাদেরকে কি পরিমাণ দর্শক হয়েছে কিছুটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, আর সামনে কিন্তু ওই জায়গাতেই কিন্তু কমিটির প্যান্ডেল, আর এই পাশে কিন্তু দর্শক, প্রচুর দর্শক কিন্তু। এই যে আপনার দেখতে পাচ্ছেন অনেক দর্শক কিন্তু আজকের এই দিঘির পাড়ের নৌকা বাইচে। বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। এই কারণে শেষ করব যে দাঁড়ানোর কোনো জায়গা নেই, কোনো নৌকা দেখা যায় না, এরকম একটা পরিস্থিতি যে এত লোকের ভিড় যেটা চিন্তাই করা যায় না। এই কারণে আমি ভিডিওটি শেষ করে দিলাম। তো দর্শক বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে প্রেস করে দিবেন, অলে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু সর্বপ্রথম আমার নতুন নতুন ভিডিওগুলি দেখতে পাবেন। আপনারা Nisu khan vlog লিখে সার্চ দিয়ে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।